নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে একাদশী, আমরা সবাই বাড়ির সবাই একাদশী রয়েছি। পাঁচজন মানুষ আমরা ফ্যামিলিতে, পাঁচজনই একাদশী। তাই আজকে একাদশীর প্রসাদ বানাবো। এই যে আলু সিদ্ধ করতে দিচ্ছি, আলু আর এর মধ্যে আছে মিষ্টি আলু। এখন আমি সিদ্ধ করতে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা আর দেব সাবু। সাবুটা ভেজে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, অতিরিক্ত ভাজিনি, সাবুটা কিন্তু হালকা আছে, গরম করে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারের জারে ঢেলে দেবো। দেখুন, আমি এরকম মিহি একটা পাউডার তৈরি করে নিয়েছি। আমি যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি তার ভিতর থেকে কয়েকটা আলু নিয়েছি। এই আলুগুলো আমি এখন ম্যাশ করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। হালকা একটু গরম আছে। এবার দিয়ে দেবো সাবুর গুঁড়ো। আপনারা তো দেখেছেন সাবুর গুঁড়োর মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছি, এই জন্য লঙ্কার আর বাড়তি গুঁড়ো দিলাম না, এটাই হয়ে যাবে। তিন চামচ দিলাম। শেপ দেওয়ার আগে আমি হাতে একটু তেল মেখে নিচ্ছি। তেলটা কিন্তু বন্ধুরা সূর্যমুখীর তেল, এটা যে কোনো দোকানে যে সূর্যমুখীর তেল বললেই পাওয়া যায়। একাদশীতে এই তেলটাই চলে। আর এর মধ্যে যদি আপনারা বেশি করার জন্য কাঁচকলাও দিতে পারেন। কলাটা একসাথে সিদ্ধ করে নেবেন আলুর সঙ্গে। আমি এইভাবে এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, ছেলে মেয়েরা সবাই থাকে একাদশী, বাচ্চাদের রাখতে গেলে অনেক রকম কিছু তৈরি করে দিতে হয়। তার জন্য আমি এইভাবে ওদেরকে তৈরি করে খাওয়াই।
বন্ধুরা, আমি দুই রকমের শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন, একরকম দিলেই হবে। আমি দেখুন এইভাবে শেপটা করে নিয়ে খুন্তি দিয়ে এই ডিজাইনটা করে নিয়েছি। এই দেখুন, কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আরে আমার টাকা কি ওই নেশা
দেখুন বন্ধুরা, পটেটো রিংগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব।
বানাচ্ছে নয়।
এবার আমি তুলে নিচ্ছি। এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। তাই একাদশীর দিনে এরকম আপনারাও বাড়িতে প্রসাদ বানিয়ে ভগবানকে দিয়ে তারপরে আপনারাও নিতে পারবেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।